হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি তো মোটামুটি আছি। তো আজকেও রান্নার সব কিছু গুছিয়ে বসে পড়লাম, ভিডিও শুরু করে দিলাম। তো চলো আজকে কি কি রান্না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে মাছ মাংস কিছুই হচ্ছে না, আজকে সবই এইসবই রান্না, মানে ঘরে যা ছিল আর কি। ঘরে ছিল বলতেও এগুলোও ছিল না, আমার মার বাড়ির থেকে পাঠিয়েছে, মা যেতে বলেছিল, তো কিছু সবজি দিয়েছিল, তো সেগুলোই আজকে বানাচ্ছি। আর এই পুঁই ডাঁটাটা যেটা দেখলে সেটাও আমাদের বাড়ির গাছের, আচ্ছা থোরও গাছের, মানে সবই আমাদের বাড়ির আর কি। তো আজকে প্রথমেই করে নিচ্ছি পটল ভাজা, আর করে নেব অড়হরের ডাল, আর করব বেগুন ভাজা, পুঁই শাকের চচ্চড়ি। তো আজকে এইসবই হবে। আর এই যে থোর, থোর ভাজা করব। তা থোরটা ভালো করে কেটে একদম কুচি কুচি করে নুন হলুদ মাখিয়ে রেখে, নুনটা আর কি দিয়ে চটকে রেখেছি। আর ডালটা সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে। তো কাটা দিয়ে ঘুটে নিলাম, ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এক এক করে সব সবজিগুলো ভেজে নিয়ে ডালটা সোমবার দিয়ে দেবো, থোরটাও ভেজে নেব তার মাঝখানে। ও বেগুনটা একদমই ভালো ছিল না বন্ধুরা, খেতে পারিনি। আর এই থোর ভাজার জন্য দিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তো সামনেই তো পুজো, তো যে পরিমাণে বৃষ্টি হচ্ছে বুঝতে পারছি না যে পুজোর সময় বৃষ্টি হবে না ভালো ওয়েদার থাকবে। তো জামা কাপড় তো কিনতেই হবে, তো ভেবেছি আজকে বেরোবো, কারণ সবাই জামা কাপড় কিনছে, রঙ্গনেরও তো মনটা খারাপ, ও বাচ্চা মানুষ, তো ভেবেছি ওর জন্য একটা কিছু আনবো। তো দেখি কতদূর কী করতে পারি, বিকালের দিকে বেরোনোর ইচ্ছা। আর আসলে এত ওয়েদার খারাপ, প্রতিদিন বৃষ্টি প্রতিদিন বৃষ্টি, আর বেরোনোই হচ্ছে না। তো বন্ধুরা তোমরা সবাই নিশ্চয়ই পুজোর কেনাকাটি তোমাদেরও শুরু হয়ে গেছে, বা কেনাকাটি করেছো, কে কেমন কি করছো অবশ্যই তোমাদের ভিডিওতে আমি দেখছি, বা আমাদের সাথে তোমরাও শেয়ার করছো, আর আমাকে কমেন্ট করেও জানিও তোমরা কেমন কি কেনাকাটা করলে, সব কিছু কমেন্টে আমাকে বলো, আমারও ভালো লাগবে। তো থোরটা ভালো ভালো করে ভাজাভাজি করে নেব। তো পরে তেলটা একটু কম হয়েছিল, তো পরে ওর মধ্যে আরেকটু তেল দিয়ে আবার একটু ভাজা ভাজা করেছিলাম। তো এখন যখন ভয়েস দিচ্ছি, এখন বাইরে আবার প্রচণ্ড মেঘ করে এসেছে আর খুব হাওয়া দিচ্ছে, বুঝতেই পারছি একটু পরেই ঝড় বৃষ্টি নামবে।
তো বন্ধুরা, এই যে ডাল, ডালটা সোমবার দিয়ে নিয়েছি। এই ডালটা সাধারণত টক ডাল মানে তেঁতুল দিয়ে করলে ভীষণ ভালো লাগে। তো আজকে ঘরে তেঁতুল ছিল না, আর কারি পাতাও ছিল না। কারি পাতা দিয়ে সোমবার দিলেও খুব ভালো লাগে। তো কোনো কিছুই ছিল না। তো যাই হোক, ঘরে যা ছিল সেভাবেই করেছি। এবার পুঁই ডাঁটার চচ্চড়িটা রান্না করে নিচ্ছি। এগুলো সবই মার বাড়িরই আর কি। আর ডাঁটাগুলো একদম সরু সরু, কারণ আমাদের বাড়িতে খুব একটা মাটি নেই, সবই আর কি মেঝে টাইপের করা। তো উঠোনে পুরোটাই মানে সিমেন্ট বালি দিয়ে করা, তো যার জন্য মাটি সেরকম পায় না বলে টবের মধ্যেই গাছ হয়। আর সেইভাবেই আর কি যতটুকু হয়েছে একদম সরু সরু পুঁই ডাঁটাগুলো, তবে খেতে ভালো হয়েছিল। তো বন্ধুরা, এখন চলে এলাম বিকেল, প্রায় পা ছটা বাজতে যাচ্ছে। আমি একটু রেডি হয়েছি, রঙ্গনকে নিয়ে একটু বেরোবো কেনাকাটি করতে। এই যে ছটা বাজতে দশ, তো রঙ্গনকে রেডি হতে বলেছি। তো আর আমি বেরোই, দেখি ওর জন্য কি আনি। ও তো ভীষণ খুশি, মানে রেডি হতে বলেছি মানে ওর ড্রয়িং পরীক্ষা কে বলবে, ও ড্রয়িং করতে করতে ও লাফ দিয়ে উঠে একদম জামা প্যান্ট পরতে শুরু করে দিয়েছে। তার মধ্যে একটু নেচেও নেবে, এই যে একটু নেচেও নেবে। ও ভীষণ খুশি ওর জামা কেনা মানে বাচ্চারা, আমাদেরও ছোটোবেলায় এরকমই ছিল। তো বন্ধুরা, হাই স্ট্রিটে গিয়ে আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করিনি, কারণ ভিড়ের মধ্যে প্রচণ্ড ভিড় ছিল, ছেলের হাত ধরতে হয়। তো ওর তো কালকে পরীক্ষা, রবিবার দিন, তো ওই জন্য ও ড্রয়িংটা কমপ্লিট করছে আসার পরে। তো বাড়িতে আসার সময় আমরা নিয়ে চলে এসেছিলাম চাউমিন, তো রঙ্গনকে দিয়ে দেবো। এখন প্রায় দশটা বাজে, দশটা দশ। রঙ্গনকে খেতে দেবো, আমরাও খেয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, আমি সবসময় খুব ছোট ছোট ভিডিওই দেওয়ার চেষ্টা করছি যাতে সবাই দেখে, পুরো ভিডিওটাই দেখে আর কি। ওই জন্যই ছোটো ছোটোই ভিডিও দিই। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই যারা আমার নতুন বন্ধু আছো আমাকে সাবস্ক্রাইব করো, কারণ আমিও তোমাদের সবার ভিডিও দেখি, ফুল ওয়াচ করি। তো তোমরাও করো প্লিজ, তাহলে আমারও ভালো লাগবে। তো রঙ্গন এই যে মোবাইল দেখতে দেখতে ওকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। এবার আমরাও খেয়ে দিয়ে নেব, আমার আর ওর ওর রঙ্গনের বাবারও বেড়ে নেবো। এই যে বেড়ে নিয়েছি। তো রাত্রে আমরা এটাই খেয়েছি, যেহেতু ও বেলায় সেরকম রান্নাবান্না হয়নি, ওই জন্যই আর কি আমি নিয়ে আসলাম যে তাহলে আমাদের রাত্রেবেলা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করি, ভিডিওটাও এখানে শেষ করছি। তোমরা অবশ্যই ভালো থেকো, শুভরাত্রি।